আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি বলবো মুরগি দিয়ে কোয়েল পাখির ডিম ফুটানো সম্পর্কে। মুরগি দিয়ে কোয়েল পাখির ডিম ফুটানো অনেক সহজ। এই ভিডিওটিতে আমি সম্পূর্ণ পদ্ধতি ধাপে ধাপে বলবো, তাই ভিডিওটি সম্পূর্ণ দেখুন। প্রথমেই বলবো মুরগির জাত এবং কোয়েল পাখির ডিম সম্পর্কে। এই জন্য আপনাদের প্রথমেই দরকার একটি ভালো জাতের মুরগি এবং ভালো কোয়েল পাখির বীজ ডিম। কোয়েল পাখির বীজ ডিম কখন হয়? যখন কোয়েল পাখি মেয়ে কোয়েল পাখির সাথে একটি ছেলে কোয়েল পাখি রাখা হয় তখনই সেই বীজ ডিম হয়। দেখুন, আমি বেশ সংখ্যক ডিম দিয়েছি, দেখতে পাচ্ছেন আমি 20টির মতো ডিম দিয়েছি। তার মধ্যে কয়েকটি ডিম আমার ফেটে গিয়েছে। এটা খুবই স্বাভাবিক, এটা হতেই পারে, কারণ কোয়েল পাখির ডিমের তুলনায় মুরগি একটু বেশি বড় হয়ে থাকে, তাই মুরগির পা লেগেই ডিম ফেটে যেতে পারে। এরপর আমি বলবো কোয়েল পাখির ডিম আপনারা কতটি দিতে পারেন। কোয়েল পাখির ডিম আপনারা বড় মুরগির সাইজের মধ্যে আপনারা 50টার মতো ডিম দিতে পারেন, কিন্তু মাঝারি মুরগি হওয়াই বেশি ভালো, কারণ বড় মুরগির মধ্যে বেশি ডিম ফাটার সম্ভাবনা বেশি থাকে। মাঝারি মুরগি হওয়া বেশি ভালো হয়। মাঝারি মুরগির ক্ষেত্রেও আপনারা 30 থেকে 40টি ডিম দিতে পারেন, কিন্তু 20 থেকে 30টির মধ্যে দিলেই ভালো হয়। এতে প্রত্যেকটি ডিম ভালো মতো তাপ পায় এবং বাচ্চা সুস্থভাবে জন্মায়। তবে ডিমগুলো কিন্তু বীজ ডিম হতেই হবে, তাছাড়া আপনাদের ডিম ফুটবে না। সেটা আমি আগেই বলে দিয়েছি, বীজ ডিম হওয়া খুবই দরকার, না ছাড়া ডিম ফুটবে না। এবার আমি জায়গা সম্পর্কে বলবো, কেমন জায়গা দরকার মুরগির জন্য। জায়গাটা অবশ্যই আরামদায়ক হতে হবে, তাহলে মুরগি আরাম করে ডিমে তা দিতে পারবে, তাহলে ডিমগুলো ভালো মতো ফুটবে। তবে আপনাদের মুরগির সামনে খাবার বা পান করা পানি না দিলেও চলবে, যদি আপনারা দেশি মুরগি বাইরে ছাড়া পালেন। আর যদি আপনারা খাঁচার মধ্যে মুরগি পালেন, তাহলে আপনাদের মুরগির বাসার সামনে খাবার ও পানি দিতে হবে। জায়গাটিতে আপনারা খড়কুটো দিয়ে বা চটের বস্তা দিয়ে মুরগিটিকে বসাতে পারেন। আমি চটের বস্তা দিয়েছি, তবে আপনারা আপনাদের ইচ্ছা মতো দিতে পারেন। এবার আমি বলবো ডিম ফুটতে কয়দিন সময় লাগে। সাধারণত আমরা জানি মুরগির ডিম যখন ফুটতে 21 দিন সময় লাগে, তবে কোয়েল পাখির ডিম যেহেতু ছোট, তাহলে সেটি 16 থেকে 18 দিনের মধ্যেই ফুটে যায়। ডিম বসানোর সময় আপনারা অবশ্যই মার্ক করে রাখবেন কোন দিন আপনারা ডিম বসাচ্ছেন এবং কতদিন পরে ডিম ফুটবে।
কারণ কোয়েল পাখির বাচ্চাগুলো অনেক ছোট হয়, তাই সহজেই ফুটার পরে সহজেই বের হয়ে আসে। তাই আপনারা একবার চেক করে রাখবেন 16 দিন পরে যে বাচ্চা ফুটেছে নাকি, ফুটলে সাথে সাথে বাচ্চাটিকে আলাদা করে রাখবেন। মুরগির নিচে আপনারা মুরগির ডিম দিতে পারেন, আবার আপনারা যদি চান যে শুধু কোয়েল পাখির ডিম ফুটাবেন তাহলে শুধু কোয়েল পাখি দেবেন। দুটি একসাথে দিলেও সমস্যা নাই, তবে অনেক মুরগি দুটি একসাথে নিতে চায় না, মুরগির ডিম পেলে কোয়েল পাখির ডিম ফেলে দেয়। তাই আপনারা কোয়েল পাখির ডিম ফুটাতে গেলে শুধু কোয়েল পাখির ডিমই দেবেন। অবশ্যই আপনারা ফ্রিজের ডিম দিবেন না, কারণ ফ্রিজের ডিম দিলে কিছু কিছু ডিম ফুটতে পারে, আবার না ফোটার সম্ভাবনাটা বেশি। তো এইভাবেই এই প্রসেসে এই ধাপগুলো পালন করলে ইনশাল্লাহ আপনারা ভালো ফলাফল পাবেন। তো বন্ধুরা, নেক্সট ভিডিওতে আমি আপনাদের কোয়েল পাখি সম্পর্কে বা মুরগি সম্পর্কে কিছু বলার চেষ্টা করব। আপনাদের যদি কিছু জানার থাকে তাহলে আপনারা কমেন্ট বক্সে জানিয়ে দেবেন এবং আপনাদের জন্য আমি শুভকামনা জানাচ্ছি। আজকের মতো এখানেই শেষ। আল্লাহ হাফেজ।